নমস্কার বন্ধুরা, আজকে শুনবেন সঞ্জীব চট্টোপাধ্যায়ের লেখা ছোট গল্প নিবারণ নন্দী। নিবারণ নন্দীর পল্লীতে খুব খাতির। তিনি করিতকর্মা। জীবনটাকে একেবারে হোল্ড অনের মতো গুছিয়ে বেঁধে ছেদে পা তুলে বসে আছেন। স্টেশন এলেই নেমে যাবেন। নিবারণ নন্দী খুব একটা শিক্ষিত বা পণ্ডিত নন। শিক্ষিত কি পণ্ডিত হলে সাংঘাতিক অহংকার হতো, আর অহংকারী মানুষেরা তেমন করিতকর্মা হতে পারে না কখনোই। কারণ জায়গা বিশেষে প্রয়োজনে তারা নতজানু হতে পারে না। তাদের প্রায়ই বলতে শোনা যায়, আমি জীবনে কারো কাছে কখনো মাথা নোয়াইনি আর নোয়াবও না। অহংকারী মানুষের আরেকটি কথা প্রায়ই বলতে শোনা যায়, কারো কাছে হাত পাতব না। তারা জানেন না মাথা নিচু না করতে পারলে, হাত না পাততে পারলে জীবনটাকে গুছিয়ে তোলা প্রায় অসম্ভব। নিবারণ নন্দী কোনো রকমে গ্র্যাজুয়েট হয়েছিলেন। বিবাহ করলেন এক বিদ্যালয় শিক্ষিকাকে, তিনি MA BT। নিবারণ নন্দী জানতেন সুন্দরী মহিলার চেয়ে চাকরি মহিলা অনেক ভালো। বউ মানেই ব্যয়, বয়সে শুধুই অব্যয়। উহ আহ শব্দে গাথা সজীব এক প্রাণী। বাতের উহ, মাথা ধরার আহ। চাকুরে বউ মানে আয় ব্যয়ের সমতা। নিবারণ নন্দী আরও ঘোরেল। তিনি বিবাহ করলেন শিক্ষিকাকে। ভবিষ্যতে ছেলে মেয়েকে পড়াবার জন্যে শিক্ষক শিক্ষিকা রাখবার প্রয়োজন হবে না। শিক্ষার পেছনে বাপকে আজকাল বহুত খরচ করতে হয়। শিক্ষক মহাশয়দের হাই রেট, সপ্তাহে 3 দিন 150 কি 200 টাকা, তাও সব সাবজেক্টের জন্যে নয়। মাথাপিছু আজকাল 2 কি 3 জন শিক্ষক নিয়োগের প্রয়োজন হয়ে পড়ে। শিক্ষা আজকাল জুড়ি গাড়ি, দু ঘোড়ার গাড়ি চেপে ছাত্র চলেছে উচ্চশিক্ষার পথে, আর এদিকে বাপের হচ্ছে নেংটি পড়ার দশা। গাল তুবড়ে, চোখ বসে, টাক পড়ে অকালে বৃদ্ধ। এদিকে ছেলে কি শিখছেন? ড্রাগ অ্যাডিকশন, সিগারেট, ভাং, স্নিফিং হ্যাশ। মাইকেলের ছিল অসীম প্রতিভা, মানিয়ে যেত। প্রতিভা ছাড়াই এখন সব বোতল বাবাজি। নিবারণ নন্দী গঞ্জিকা বিলাসী হওয়ার জন্য ছেলেকে ইংলিশ মিডিয়ামে দেননি। পশ্চাৎ দেশে ডবল তালি মারা প্যান্ট পরে ছেলে আমেরিকান কায়দায় ইয়েপ ইয়াপ না করলেও চলবে। বিশ্ববিদ্যালয়ের গোটা দুই ছাপ প্রয়োজন। তারপর নিচু হয়ে গুড়িসুড়ি মেরে ফাঁক ফুকর দিয়ে একটা চাকরিতে ঢুকে পড়া। তারপর করিতকর্মার টেকনিক, পণ্ডিত হওয়ার দরকার নেই, কাজের লোক হওয়ার দরকার নেই, দরকার শুধু ঝোপ বুঝে কোপ মারার। নিবারণ ঢুকেছিলেন সামান্য কেরানি হয়ে, 3 বছরেই তিনজনকে টপকে অফিসার। যে তিনজনকে তিনি এক লাফে ওয়েলার ঘোড়ার মতো টপকালেন, তারা সকলেই ওই অহংকারের পিণ্ড, প্রাচীনপন্থী বোকার দল। তারা মনে মনে বলতেন, সিনসিয়ারলি কাজ করলে তার রিটার্ন অবশ্যই পাওয়া যায়, আজ না হোক কাল। সে কাল আসার আগেই দুজন রিটায়ার করে গেলেন। সাকুল্যে 250 টাকা পেনশন।
বাড়ির ভাড়াই 600 টাকা। বড় ছেলে সিনসিয়ারলি লেখাপড়া করে জ্ঞানী হয়েছে, চাকরি এখনো হয়নি, কারণ চাকরিতে জ্ঞানী অচল। তারা রিটায়ার করেও দাঁড়ের টিয়ার মতো সেই একই কথা বলে চলেছেন, সিনসিয়ারিটি, অন্যটি অ্যান্ড হার্ড লেবার। আজ না হোক কাল। খুব জোরে বলেন যাতে নিজের ভেতরটা চানকে ওঠে, কারণ নিজের বিশ্বাসে অবিশ্বাস ঢুকে পড়ছে ক্রমশ। নিবারণ নন্দী ঢুকল কেরানি হয়ে, সামান্য একটা গ্র্যাজুয়েট, 3 বছরে 3000। নিবারণকে প্রথম যেদিন দপ্তর অধিকর্তা ঘরে ডেকে সাংঘাতিক ঝাড়লেন, সেই দিন থেকেই নিবারণের হাতে এসে গেল গড়গড়িয়ে ঠেলে ওঠার হাতিয়ার। নিবারণ প্রতিবাদ করল না, নিবারণ ইউনিয়ন দেখালো না, নিবারণের অহংকার ফোঁস করে উঠল না। নিবারণ জানে ব্যাপারটা হলো সহ্য করার, সহ্য করতে পারলেই সোহাগ জুটবে, আজ না হোক কাল। শাসন করে যেই, সোহাগ করে সেই। ক্ষমতাশালী বড় বড় লোকরা বড় অসহায়। কর্মস্থলে তার ওপরওয়ালারা দিনে বার তিনেক ঝাড়ফুঁক করে দিচ্ছেন। ছেলেরা ওল্ড ফুল, ভুড়ো, শেয়াল বলে, মেয়ে ড্যাডি বলে, পেছন থেকে গলা জড়িয়ে ধরার পরই কানে কানে বলে 100 টাকা দেবে, মাকে কিন্তু বলবে না, প্রমিস। এই ধরনের ঝাঁঝরা জেরবার হয়ে যাওয়া একটা মানুষের ওপর ভয়ঙ্কর রাগ হয়। সেই রাগ মুক্ত হওয়ার বেডপ্যান যে হতে পারবে তারই উন্নতি। ডাক নিবারণকে, ঝাড় নিবারণকে, তোল নিবারণকে। নিবারণ হলো মুষ্টিযোদ্ধার বালির বস্তা। নিবারণ জমি কিনেছেন, নিবারণ ভালো বাড়ি করেছেন, সবই হয়েছে তদবিরে। কাজ আদায়ের সময় নিবারণ তৃণাদপি শুনিছেন, প্রায় মাটির সঙ্গে মিশে যায়। তখন তার সাজ পোশাক, চাল চালন সব বদলে যায়। লটারিতে জমি পাওয়া কম কথা? বাড়ির জন্যে লোন বের করা, নিবারণ উপকার পাওয়ার ভরসা পেলে বাজার করে দেবে, মিস্ত্রি ডাকিয়ে এনে বাথরুম মেরামত করিয়ে দেবে, নার্সিংহোমে গিয়ে বৌদির সেবায় শরীর ফেলে দেবে। দাদাকে অবশ্য তার জন্যে ফেভার করতে হবে। মায়েরা এবার ছেলেদের উপদেশ দেবেন, বৎস, বিবেকানন্দ নয়, রামকৃষ্ণ নয়, বুদ্ধ শ্রীচৈতন্য নয়, এমনকি তোর বাপও নয়, আদর্শ হলো নিবারণ নন্দী। নিবারণ নন্দী ভব। চাকরি, বাড়ি, ছেলের চাকরি, বিনা পয়সায় মেয়ের বিয়ে, এই হলো নিবারণ নন্দী জীবনের লক্ষ্য। পান মুখে দিয়ে মহিলা খ্যাপলা হাসি মেরে বললে, এরপর যদি একটা গাড়ি হয় ম্যাগো।